ভাই সাহেব, আজ জানেন কি করছে?
হ্যাঁ ভাই সাহেব, কি হয়েছে ভাই সাহেব?
বাজার করবার গেছি, আপনার ভাবি সাহেব আবার কয়ে দিছে বাজারে বড় মাছ টানো লাগে,
হ্যাঁ, বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার, আর তো টিয়া পয়সাও নাই, কয়ে দিছে আনন্দ লাগে।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ লাগে।
বাজারে গিয়ে বড্ডা মাছ কিনছে করে। হ্যাঁ, কত মনো 4,500 5,000 টাকার মতো নিছে।
কত নিয়েছিল ভাই সাহেব?
বড় মাছ না বুঝতেছি না, বড্ডি। হ্যাঁ, বড় মাছ নিছে। না হ্যাঁ, আপনার আইতাছি শরীর আমাদের তো এমনি জিদ, কত রেডি হয়ে গেছে আমার, টিয়া পয়সা পাতো নাই।
কত রেডি হয়ে গেছে।
পথ দেখো তো আইতেই নেই, তিন চার কুত্তা আমার আটকায় করিস।
কি করে
হ্যাঁ, কুত্তাও তো তিনটা পয়সা আমার ফিস ছাড়ে না।
সাই কুত্তা আছে মনে হয়।
সাই কুত্তা মানে মাছটা আমাকে যখন কামড় মারছে, শরীর আমাদের তো এমনি জিদ, তিনটা তো কানের নিচে তিনটা থাপড় দিছি, পরে তো দর দর করতেছে।
সর্বনাশ, কেস আছে একবারে।
কেসটা আছে আমার
সর্বনাশটা করছে মানুষটা দিয়ে।
দেওড়া।
এটা কথা কইলেন মেয়া, কুত্তারা তারা আমরা ধর হয়ে আছেন, কেস আছে মেয়া।
আপনি কিছু করে আছেন নাকি?
বেড়া আসলাম আমি মেয়ে করছি মানে হুন নইতে চৈত মাসে রই তো গেছি কাম করতাম, এমনি তো শরীরের মধ্যে জিত কি রোদ উঠছে সর্বনাশ, বাঘে বসে এক গাড়ি পানি খেয়ে রইতে মেয়া।
কি আছেন আপনি? রই তো হ্যাঁ, রোদ দেখতেছে পানি গেছে। আর আপনি কিছু কাম
পরে তো কাম করতাম গেছি, পরে তো সন্ধ্যার সময় মাগরিবে আজানদার একটু আগে দেয়া, আসরের পরে দেয়া বাড়িতে আইছি। আপনার ভাবি তো কইতাছে শুনছো গো বড়ি তো নিচে হেলে শরীরটার মধ্যে এমনি জিত বাইসা রোদটার মধ্যে কামটা করে আইছি। তখন এই কথা শুনলে কি শরীরটা আরো ঠিক থাকে?
আরো জি দিতেছে,
হ্যাঁ, জি শরীরের রক্তটা টক বক করতেছে মেয়া, বুঝছো? পরে তো কি করবাম, আলাদি মারি সারাই গেছি জঙ্গল দৌড় দেয়া, লঙ্গিটা গেছে একটা কুচা দিছি, কাসু মাইরা দৌড় দিছি মেয়া, গেহাইরা দি একটা গাতার ভিতরে চারটে হেল হেলে মিলে ভাগাভাগি করতেছে।
এমনি গেছেন কেন? পড়ে গেছে সামনে
আমার বসিটা খাইতেছে, আমার ছাগলটা খাইতেছে। শরীরটার মধ্যে এমনি জিদ বাইসা। পরে তো কালি একটা ডাক দিলাম, একটা চিল্লাম দিলাম, সাইড দিয়ে তো সাহা করে উঠতেছে মেয়া।
আপনার দিকে এসছে।
আমার দিকে আইলে কি হবে, আমি কি এইটা বেড়া আসলাম? হ্যাঁ, পরে তো দুইটা যখন দৌড়ে আইয়ে লাভ পারি তো ঠ্যাঙ্গ তো ছিলাম গিয়ে, দুইটা রে দুই দিকে বাড়ি মারছিলাম পয়সা, মাথা মতো সেট খেয়ে যাচ্ছিলাম মেয়া।
আই সব বোনা, আই সব বোনা,
তা মেয়া এইটা বেড়ায় আসলাম,
তেরা তো আমার কুত্তা মারা কিছুই না।
কুত্তার বয়ান গায়ে ভালো লাগে। আর দুইটা তো আহি তখন কি করে ন, একটা তো আমার হাতে কামড় মারছে, শরীরটার মধ্যে এমনি জিতলা মাইরা উঠছে, ফিটটার মধ্যে একটা কামড় দিলাম হেলের মিয়া, একবারে মেরুদণ্ড ছিঁড়ে লয়ে পড়ছি মিয়া।
আমার হেলার হিসাবে মারছে। আই সর্বনাশটা
কিমন বেটা আসলাম মিয়া, হেলের হেলের কাউ আছে না আমার লাগে মিয়া,
দেও দে হাজারটা দেওড়া
বুঝন লাগবে মিয়া। মানছি এমনি এমনি নাম ডাকে না, হ্যাঁ মানছি এমনি এমনি নাম কয় না।
দেও না এমনি দেও না।
আর একটা মনে করেন যে বাবা মাথাটা কমজি মারছিলাম, এমনি কবজি আছে না, মারছিলাম যে মিয়া, একবার লাগছিল গিয়ে আপনার পেট বরাবর গিয়া বসছে আর একটা জঙ্গল মিয়া।
হ্যাঁ আই সর্বনাশটা করছি বেড়াই না
কি এইতে বেড়া আসলাম মিয়া, ও অনেক যুগের বলা হান মিয়া, বাড়িতে বার হইলো মারে বাপরে লয়ে বাইরে মিয়া, রাইত হইলো তো লাইট ছাড়া চকি দেয় না, আর আমরা কিন্তু জঙ্গলে ঢুকছি রাইতে যাই মিয়া।
সিম বেড়াই না ছিলাই লয়ে বাইরে চোখকে দেনে
কি জঙ্গল আছি না আপনারা? আর জঙ্গল আছে তা এটা কথা কই না মিয়া, মাইনছে কইলে গো সাহা মারে, তা সাহা মারি মিয়া, এটা কই রে আইছি এর লেগে কই বুঝছো?
কি জঙ্গলে আছে নাই তো এই যুগ নাই না সাহা মারাই সাহা মারাই
হ্যাঁ তা সেই বেড়া আসলাম, মানে মাইনছে নাম কইলে ডরে কাঁপছে।
সিম বেড়াই কাঁপছে।
হ্যাঁ।